আসসালামু আলাইকুম প্রিয় গাইস, এই যে দেখুন আমি একটা জিনিস দেখাচ্ছি। বর্তমান যুগে গবাদি পশুর জন্য ঘাস পাওয়াই যায় না, এই জন্য এই সুন্দর ঘাস রোপণ করেছি। দেখুন একটু জায়গা জুড়ে আমি দেখাচ্ছি, সুন্দর চারা গজিয়েছে, এই যে দেখুন। কারণ বর্তমান যুগে মানুষ গবাদি পশুকে তুলা খাওয়ায়, মেল ফ্যাক্টরির যে বজ্র যেটাকে বলে, যেটা সুতা কারখানায় সুতা তৈরি করার পর যেটা উচ্ছিষ্ট হয় সেটা বের করে দেওয়ার পরে এগুলো মানুষ এখন গরু ছাগলকে খাইয়ে বড় করতেছে, যার কারণে গরুর মাংস কিংবা ছাগলের মাংস, খাসির মাংস যেটা স্বাদ কমে গেছে ভাই। সত্যি কথা বলতে গেলে আসলে গরু ছাগলের আল্লাহ প্রদত্ত খাবার হলো কাঁচা ঘাস, খড়কুটা। কিন্তু আমরা আমাদের অঞ্চলে আবাদি জমি কমে গেছে মেল কারখানা হওয়ার কারণে, যার কারণে আমাদের খ্যারও তেমন একটা হয় না, যার ফলে আমাদের তুলা কিনে গরুকে খাওয়াইতে হয়। গরুর কলিজা, আগে গরুর কলিজা কামড় দিলে কতটা মজা লাগতো এবং অনেকটা সিদ্ধ হয়ে আইলে যেত, কিন্তু এখন বর্তমানে গরুর কলিজাগুলো এতটাই শক্ত মনে হয় না যেটা কলিজা, এটা হলো কি বলে রাবার রাবার এরকম লাগে। সেই জন্য আমি কিছুটা জমি এই ঘাস লাগিয়েছি। দেখুন সুন্দর চারা গজিয়েছে, মোটামুটি অনেকটা জায়গা জুড়ে গরুকে খাওয়ানোর জন্য। আপনারা চাইলে এমন সুন্দর করে ঘাস লাগাতে পারেন গরুর জন্য। এই যে গরু, সুন্দর জায়গা এবং অনেক অনেক অংশ জুড়ে চারাগুলো লাগিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আপনারা চাইলেও সুন্দর করে এরকম জমিতে ঘাস লাগাতে পারেন, কেননা গরুর জন্য, গরুর স্বাস্থ্যের জন্য একদম উপযোগী, স্বাস্থ্যকর একটি খাবার। যে খাবার কমপক্ষে দিনে একটা গরুকে কমপক্ষে 2-4 কেজি কাঁচা ঘাস দিলে আর কিছু ভুসি দিয়ে ভাতের মার দিয়ে পানি দিলে এনাফ, আর কিছু না হলেও চলে। কিন্তু তোলা খাইয়ে গরুকে লালন পালন করতে গিয়ে যেমন আর্থিক ক্ষতিগ্রস্ত হয় কৃষক, আর গরুর দুধ কিংবা গরুর মাংস স্বাদ কমে যায়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই গরু মহিষ পালনের জন্য এরকম ঘাস লাগাবেন, সবার কাছে এই অনুরোধ থাকলো। ধন্যবাদ সবাইকে।